খাওয়ার পরে আজকে আবার খিদে পেয়ে।
দেখো আমার ভাইয়ের বউ
বাড়ির কাছে বিয়ে করেছে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:15। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা বিস্কিট খেয়ে নিয়েছি, ডিম সেদ্ধও খাওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি ফিজিওথেরাপি করতে, ওখানে আবার 1 ঘন্টা সময় লাগবে। দেখো আমি বেরিয়ে গেছি আর হেঁটেই যাচ্ছি। আমাদের বাড়ির থেকে কিন্তু ফিজিওথেরাপি সেন্টার বেশি দূর না, মানে ওই পায়ে হেঁটে গেলে 1 মিনিট সময় লাগে। তবুও আমি হেঁটে খুব কম যাই, বাবা কিংবা ভাই বেশিরভাগ অংশ সাইকেলে করে রেখে আসে। তবে বাবা আজকে সকাল সকাল কাজে বেরিয়ে গেছে, ভাইয়েরও একটু তাড়া রয়েছে। বললাম আমি একটু হেঁটে হেঁটেই যাই। আগের তুলনায় এখন একটু ব্যথা কমেছে। ব্যথা কমা বলতে কি বলতো, একদিন বাড়ে একদিন কমে, কখন বাড়ে আর কখন কমে ঠিক আমি বলে বোঝাতে পারবো না। তবে এখন একটু কম কমই লাগছে, হেঁটে তো যাচ্ছি, সন্ধ্যাবেলা কী হবে জানি না। তো দেখো ফিজিওথেরাপি সেন্টারে আমি কিন্তু চলে এসেছি, আর অলরেডি এখানে ফিজিওথেরাপি করছে একজন দেখলাম, মানে অল টাইম ভিড়ই থাকে। আর আমাকেও মেশিন দিয়ে দিয়েছে, দেখো কারেন্টের শর্ট নেওয়ার মতো। কি খারাপ যে লাগে কি বলবো, এইভাবে পড়ে থাকতে হয় মিনিমাম 1 ঘন্টা 45 মিনিট তো সময় লাগে, আবার কোনো কোনো দিন বেশিও লাগে। যদি কারেন্ট চলে যায় তাহলে আরও একটু সময় বেশি লাগে। তবে কিছু করার নেই, এটা তো আমাকে করতেই হবে। তবে এইভাবে ভালো লাগে না জানো তো, এইভাবে উবুড় হয়ে শুয়ে থাকা সম্ভব, তবুও করতে তো হবেই না। ফিজিওথেরাপি করে বাড়ি চলে এসেছি, এসে দেখছি মা এখনও রান্নার কাছে বসে রয়েছে। প্রায় 1 ঘন্টা 15-20 মিনিট পরে এলাম, এখনও মায়ের রান্না শেষই হয়নি। কি কি রান্না করেছে আমি জানি না, তবে এখন দেখছি এই যে টেংরি রান্না করছে। স্যুপটা রেডি হয়ে গেছে, তবে একটু ভাত খাবো, ভাত খেয়ে তারপরে স্যুপ খাবো। বাড়িতে সকাল সকাল তো খাওয়াই হয় না, এখন 10:30 মতো বাজে। এখানে এসে মায়ের কাছে বুঝতে পারছো, জোর করে হলেও মা বলবে একটু খেয়ে নে। আর যেহেতু স্যুপ খাবো তো ভাতটা খাওয়ার পরে স্যুপটা খাওয়াই বেটার, বাসি পেটে না ঠিক সহ্য হবে না, সেই জন্য এ দেখো ভাত খেতে বসেই গেছি। আজকে দু রকমের মাংস, টেংরি, ডাল, বেগুন ভাজা এগুলো হয়েছে। তবে ডাল তো আমি অতটাও পছন্দ করি না, ওই জন্য আমি কিন্তু মাংস দিয়ে খেয়ে নিলাম। আর এই দেখো স্যুপটা আজকে কেমন কেমন লাগছে কেন বলো তো, গাজর অনেকটা দিয়ে দিয়েছে। আর গাজরের কোনো কিছুই না আমার ভালো লাগে না, ওই স্যুপের মধ্যে গাজর দিয়েছে না, আমার আর ভালো লাগছে না। সত্যি আজকে স্যুপটা ভালো লাগেনি, তবুও কষ্ট করে খেলাম, কি আর করা যাবে, ফেলে তো দিতে পারি না বলো। গতকালকে স্যুপটা বেশি টেস্টি হয়েছিল। যখন শরীরটা খারাপ করে, শরীর খারাপ বলতে যখন দেখি না ব্যথা যন্ত্রণা বেড়ে গেছে, তখন এই সমস্ত কিছু করি। এগুলো যদি ডেলি করা হয় তাহলে কিন্তু এই জিনিসটা এতদিনই ঠিক হয়ে যেত, মানে হাড় খাওয়াটা ঠিক হয়ে যেত। মানে সেই কথাই বলে না, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। যখন প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে যায়, উঠতে পারি না, চলতে পারি না, তখন মনে হয় এই সমস্ত কিছু করি। আর যখন একটু হাঁটাচলা করতে পারি তখন আর এগুলো ভুলে যাই। এই জন্যই আমার আজকে এই দুর্গতি, বুঝলে।
মেয়েকে একটু স্যুপ দিয়েছি, আমি একটু নিলাম, ভাইয়ের বউকে দিতে গেলাম, ও খেলো না, বলছে খাবো না। তবে আমারও আজকে ভালোই লাগছিল না। আমার এখনও স্নান হয়নি, ভাত টাত খেয়ে দেখেই তো স্যুপ খেয়েছি, খেয়ে ওপরে এসেছিলাম। এখন ওই 1টা 1:30 মতো বাজে, স্নান করব। কি বলতো, আমি ওপরের ঘরে শুয়ে না একটুখানি ঘুমিয়ে গেছিলাম। একটা আখ খেলাম, আখ খেয়ে ভাই আবার দেখছি এই যে চিড়ে ভাজা এনেছে, লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা, হেভি লাগে খেতে, তো ওটাই আর কি খাচ্ছিলাম। খেয়ে একটু স্নান করব। একবার ভাবছি স্নান করব, একবার ভাবছি করব না। তো মা বলছে জল গরম বসানো আছে, নিচে যাব, অল্প একটু জলে স্নান করেই নেব। স্নান না করলে একেবারেই ঘুম আসবে না, এমনিতেই ঘুম আসতে চায় না। স্নান করেই ওপরে চলে এসেছি। কেন বলো তো, নিচে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, ওই জন্য আর কি ওপরে চলে এসেছি। আজকে দুবার সিঁড়ি দিয়ে ওঠানামা হয়ে গেল। প্রত্যেক দিন একবার করে উঠছিলাম, স্নান টান করে উপরে উঠতাম, তারপরে একেবারে বিকেলে নিচে নেমে যেতাম, কিন্তু আজকে দুবার হয়ে গেল। ভাতটা খাবো, খেয়ে নিচে চলে যাব। নিচে এসে দেখছি আমার মেয়ে আর ভাইয়ের বউ এ দেখো রেডি হয়েছে, ওরা এখন যাবে মেঘনা পার্কে। সেদিন আমাদের সাথে যাওয়ার জন্য বলেছিলাম, কিন্তু আমার ভাইয়ের বউ তো বোনের বাড়ি থাকেনি, বাড়ি চলে এসেছিলো। আর আমি বোন আর মেয়ে গেছিলাম। আজকে ভাই যাচ্ছে, ভাইয়ের বউ আর আমার সোনা, ও তো যাবেই।
টাটা সবাই, টাটা।
এখন 5টা 10 মতো বাজে। বাবা সাইকেলে করে দিয়ে গেল এখানে, মানে ফিজিওথেরাপি সেন্টারে। ফিজিওথেরাপি করি, এখানে আবার 1 ঘন্টা লেগে যাবে, তারপরে আবার বাবাকে ফোন করব, বাবা এসে নিয়ে যাবে। তো আজকে একটু ভিড় রয়েছে, আমার জায়গাটা খালি রয়েছে, শুয়ে যাই। মানে এই যে সকাল বিকেল দু টাইম করছি না, এবার শুয়ে থাকতেও পারছি না, কিন্তু না করে উপায় নেই। কতক্ষণে কমবে, কি করলে কমবে, এই আশায় এখন শুধু ছুটে বেড়াচ্ছি। ফিজিওথেরাপি করে চলে এলাম, বাবাই নিয়ে এলো, দেখছি ছানা এনেছে। মানে আমাকে ফিজিওথেরাপি সেন্টারে দিয়ে আবার বাজারে গেছিলো, বাজার থেকে ছানা এনেছে। তো মা বললো ওটা খেয়ে নে, ডিম সেদ্ধ বসিয়েছে, আগে ছানাটা খেয়ে নিই। একবারে না সহ্য হচ্ছে না, মানে দুধের জিনিস আর ডিম, আমার তো অ্যাসিডিটির সমস্যা রয়েছে, এগুলো না খেয়ে সহ্য করতে পারি না। কিন্তু ওই যে নিরুপায়, কিচ্ছু করার নেই, খেতেই হবে। কেননা দুধের পরিমাণ যে খাবারে রয়েছে সেই খাবার হচ্ছে ক্যালসিয়ামযুক্ত খাবার, আর ক্যালসিয়ামযুক্ত খাবার এখন আমার মানে বেশি পরিমাণে খাওয়া দরকার, তবেই যদি মানে সেই জায়গাটা ঠিক হওয়া সম্ভব। মানে সম্ভব কতটা সম্ভব ঠিক জানি না, তবে চেষ্টা তো চালিয়ে যেতে পারে। সেই কথাই বলে না, আশাই বাঁচে চাষা, ঠিক সেই রকমই হয়েছে এখন আমার। আশা করি যদি ঠিকঠাক হয়ে যায়, তো ওই জন্যই আর কি এই সমস্ত কিছু করা। এখানে 4টে ডিম সেদ্ধ দেওয়া হয়েছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ দুটো, 4টে ডিম দেওয়া হয়েছে। একটা আমি খাবো, একটা মেয়ে খাবে, একটা ভাই আর একটা ভাইয়ের বউ। আর এখানে ময়দা মাখাচ্ছে, মা রুটি বানাবে। তবে রুটি আমি আজকে খাবো না, ভাত খাবো। রুটি খাবার ইচ্ছা নেই, রুটি খেতে ইচ্ছা করেছে ঝোলা গুড় দিয়ে। তো গুড়টা আমার বোনের বাড়ি থেকে কালকে আসবে, কালকেই খাবো।
আজকে আমি ভাতটা খেয়ে নেব। এখন খাচ্ছি সন্দেশ, এটা ভাই এনেছে, কেননা ওরা সেই পার্কে গেছিলো, তো আসার সময় এনেছে সন্দেশ আর সিঙ্গারা। যে সন্দেশটা আমাকে খেতে দেখলে ওটা আমার ফেভারিট সন্দেশ, কেননা ওটাই খেতে আমি বেশি ভালোবাসি। মানে দুটো সন্দেশ একসাথে জোড়া লাগানো, ছোটোর থেকে এটা আমার প্রিয়। তবে এই সন্দেশগুলো না আমাদের চাপড়াই পায় না, এখানেই পাওয়া যায়। তো ভাই যেহেতু জানে ওই জন্য আর কি এনেছিল। আমি সন্দেশটাই খেলাম, সিঙ্গারাটা আমি আর খেলাম না, কেননা অনেকগুলো গ্যাসের খাবার পরপর খেয়ে যাচ্ছি, খেলে আর সহ্য হবে না। তবুও সন্দেশটা খেয়েছি। এবারে ডিম সেদ্ধটা খেয়ে নিই, কেননা অনেকটা সময় হয়ে গেছে। ডিম সেদ্ধ করেছে, ডিমটা আবার ঠান্ডাও হয়ে যাচ্ছে। ঠান্ডা হয়ে গেলে না ডিম সেদ্ধ ভালো লাগে না খেতে, তাই না বলো? গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম পরের দিন সকালবেলা। গতকালকের ভিডিওটা আর শেষ করতে পারিনি, ডিম সেদ্ধ খেয়েছি, তারপরে খাবার খেয়ে না শুয়ে গেছিলাম, ঘুম পাইনি যদিও, কিন্তু শুয়ে গেছিলাম। মানে শুয়ে পড়ে আর না ওঠাও হয়নি আমার, আর তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। আজকে সকাল থেকে আবার ব্লগটা শুরু করলাম। সকাল বলতে অনেকটাই লেট হয়ে গেছে, এখন 10:30 11টা বাজতেই চললো। সকালে উঠে চা বিস্কিট খেয়ে ডিম সেদ্ধ খেয়ে গেছিলাম ফিজিওথেরাপি করতে। ফিজিওথেরাপি করে এলাম, এসে আজকে একটুখানি খিদে পেয়ে গেছে, ওই জন্য খেতে বসে গেছি। মার এখনও রান্না কমপ্লিট হয়নি, মা এখনও রান্না করছে, ওই জন্য ভাইয়ের বউ ভাতটা বেড়ে দিচ্ছে, আগে খেয়ে নি কেমন।
এখন 12টা 55 বাজে, স্নান কমপ্লিট করে নিয়েছি, মাথাটা শ্যাম্পু করেছি, এই দেখো এখনও আঁচড়ানো হয়নি, পরে আঁচড়াবো। আমি আঁচড়াবো না, আঁচড়েই দেবে। এই দেখো একজন আছে কবিতা, ও আঁচড়ে দেবে। মুড়ি মাখাচ্ছে, খিদে পেয়েছে। তখন ভাত খেলাম, খাওয়ার পরে আজকে আবার খিদে পেয়েছে, একটু মুড়ি খাই। ভাত খেতে ইচ্ছা করছে না, একটু মুড়ি খাবো, ঝাল চানাচুর দিয়ে, শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, স্পেশাল মুড়ি। একটু মুড়ি খেয়ে নিই। মেয়ের স্নান হয়ে গেছে, ও মনে হয় ওপরে, মা কাজে আছে, তাঁত বোনাচ্ছে মা, মা মনে হয় একটু পরে স্নান করবে। কবিতারও স্নান হয়ে গেছে, আমারও হয়ে গেছে। এখন একটু মুড়ি খাবো, খেয়ে একটু ছাদে বসে থাকবো। ওপরে গরম, মানে গরম পড়ে গেছে, রাতের বেলা একটু ঠান্ডা লাগছে, বাট দিনের বেলাটা একটু গরম গরমই লাগছে। আর বাড়িতে কি ঠান্ডা লাগছিল, ওপরে থাকতাম তবুও ঠান্ডা লাগছিল, এত জ্বর। আর এখানে দেখো জ্বর নেই, কোনো কিছু নেই, মানে রেস্টে আছি, বুঝতেই পারছো, কোনো কাজ নেই, কর্ম নেই, বরঞ্চ আমার কাজগুলোই ওদেরকে করে দিতে হচ্ছে। যার জন্য চুপটি করে শুয়ে বসেই আছি, মানে বসে থাকি কম, শুয়ে থাকি বেশি, যার জন্য অনেকটা। আবার ফিজিওথেরাপি হচ্ছে দু টাইম, সকালে একবার হচ্ছে, বিকেলে একবার হচ্ছে, দু টাইম ফিজিওথেরাপি। আবার এক্সারসাইজগুলো বাড়িতে করা হচ্ছে, দু টাইম করি, তিন টাইম করি না, সকালে করি আর রাতের বেলা খাওয়ার আগে দু টাইম করা হয়।
এমন একটা রোগ দিয়েছে, শুয়ে থাকা রোগ। শুয়ে থাকলে মানে একটু ভালো থাকি। ঔষধ খাইনি আজকে প্রায় 4-5 দিন ঔষধ খাইনি। মানে ব্যথা করছে মাঝে মধ্যে, ব্যথা করছে না তা কিন্তু নয়, ব্যথা আছে, তবে চলাফেরা করতে পারছি। আর বাড়িতে ঔষধ খেয়েও আমি চলাফেরা করতে পারতাম না, এমন অবস্থা। এই যন্ত্রণা করতো, এই ব্যথা করতো, হাঁটতে পারতাম না, শুয়ে থাকতে পারতাম না, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছিলো। তো যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার। আজকে অনেক কটা দিন হয়ে গেছে, সেইভাবে ব্লগও বানাতে পারিনি। মানে শরীর ভালো না থাকলে তো কোনো কিছুই ভালো লাগে না, তোমরা তো জানোই। তো শরীরটা খারাপ থাকলে আর কোনো কিছুই করতে ইচ্ছা করে না। তবে আজকে একটুখানি ফ্রেশ লাগছে, এখন তো ভালো লাগছে, পরে কি হবে জানি না। স্নান টান করে উঠে এখন একটু ভালো লাগছে। মুড়িটা খেয়ে নিই। তোমরা যারা যারা দুপুরবেলায় মুড়ি খেতে চাও তারা তারা চলে এসো, স্পেশাল মুড়ি মাখাচ্ছে, বুঝেছ? স্পেশাল করে ঝাল চানাচুর দিয়ে। আমাদের ওখানকার তো চানাচুরই খাই না আমি, ওখানে ছোলা ভাজা আর মটর ভাজা, তাও আবার লঙ্কা দিয়ে খায়, কাঁচা লঙ্কা দিয়ে। তোমরা তো দেখেছো। চানাচুর ভালো লাগে না আমার আবার ওখানকার চানাচুর, কিন্তু এখানে ভালোই লাগে। ঝাল জিনিসটা একটু বেশি পছন্দ করি, ঝাল কম তো কোনো জিনিসই খেতে পারি না, সে তরকারি বলো আর মানে যে কোনো জিনিস, ঝাল ঝাল খেতে আমি একটু বেশি পছন্দ করি। তো এই দেখো আমাদের ঝাল ঝাল স্পেশাল মুড়ি।
কি জানি বাবা, লবণ দেওয়া লাগতো নাকি, লবণ দিইনি। কোন জায়গায়?
কোথায় ছাদ উঠে বসে থাকতো, ও সব জানে।
আগে
আমরা বিলে এসেছি, এই দেখো
পিঙ্কি মাসিদের বাড়ি।
দুপুরের খাবার খেলাম, খেয়ে এখানে এসে দাঁড়িয়ে আছি। ভালো লাগছে না বাড়িতে থাকতে, ওই জন্য এলাম একটু। মিস করি জায়গাটাকে খুব। ভালো থাকলে কতদিন আসা হয়ে যেত, ভালো নেই বলে আসতে পারি না। নে ছাগলগুলো ভ্যা ভ্যা করছে তো, উমা আরো জোর দিচ্ছে।
ওই যে
এই দেখো ছাগল, এই দেখো কে কে এসেছে দেখো, আমার ভাইয়ের বউ, আমি, মানি। এই দেখো তাকাও মানা, এই অ্যাটিটিউড বেশি বেশি এরা বারে, তাই না তো, অ্যাটিটিউড বেশি। ফুচকাই তো খাচ্ছ,
এরে ব্যাংক যত হেঁটে যাচ্ছে তত বুঝছে। ওদেরও ভিডিও করো,
তোরাও আছিস।
তোরাও আছিস ভিডিওতে।
10 টাকা দেবো। হ্যাঁ, 10 টাকা।
হ্যাঁ, তোমার ঢাকা।
আমি ফিজিওথেরাপি করে বাড়ি চলে এসেছি, আর এ দেখো এরা পড়তে বসেছে।
এত তাড়াতাড়ি চলে আসলা?
কে ফোন করেছিল? তুমি?
হ্যাঁ, এই ফোনতে ফোন করেছিলাম।
মা এখন ওপরে গেল?
ও মা, এত তাড়াতাড়ি চলে আসলা? কার সাথে?
ফোনটা না দেখলে ভয় পেতে তোমরা। মানে এখানে পড়ছে।
আমি তো বুঝতে পারছি তুমি।
ভাই আসেনি? তাহলে জল যা হাঁড়িতে গরম জল বসিয়েছ?
গরম জল করে রাখলাম। কখন আসবে
এবং গরম জল ঠান্ডা হয়ে যাবে না?
ঠান্ডা হয়ে গেলে আবার কোথায় মা করে দিয়ে চলে গেছে উপরে। হ্যাঁ, কখন আসবে ঠিক আছে, আজ ওই বাড়িতে কাজ শেষ।
তাই তো, গরম জল ঠান্ডা হয়ে যাবে তো। পড়ে নিক, আমি একটুখানি শুয়ে থাকি, কি করবো, আর তো পরে যাবো না,
কেন?
আর যাবো না, মানে ব্যথা করছে আজকে খুবই, বিশাল ব্যথা আজকে।
মানির এখনও পড়া শেষ হয়নি, ও ওই ঘরেই পড়ছে। পড়া দিয়ে এসে ভাইয়ের বউ একটু চা বানালো, আমরা চা খাচ্ছি আর আড্ডা দিচ্ছি। সবাই একসাথে থাকার মজাটাই আলাদা, তাই না বলো? হাসবো না ইচ্ছা থাকলেও হাসতেই হয়, না হেসেও থাকতে পারি না। আর মাও এখানে বসে চা খাচ্ছে, সবাই এক জায়গাতেই রয়েছি। তবে ভাইয়ের বাবা চলে যাবে, সোনার এখনও পড়া কমপ্লিট হয়নি, ওই কিন্তু সন্ধ্যাবেলাটাই পড়ায়, আমি কিন্তু পড়াই না ওকে। চা খেয়ে উঠেই আবার সিঙ্গারা নিয়ে বসে গেছি। ভাই কাজের থেকে বাড়ি এলো, বাড়ি আসার সময় সিঙ্গারা ছানা এনেছে। গরম গরম সিঙ্গারা বেশ হেভি লাগে, মানে সিঙ্গারা তো ঠান্ডা হয়ে গেলে মোটেই ভালো লাগে না। আমাদের এখানে করিমপুরের রাধাবল্লভের সিঙ্গারা সবথেকে বেশি টেস্টি। মহিষবাথানেও ভালো বানায়, তবে রাধাবল্লভের মতো অতটাও টেস্টি না, তবুও খেতে হয় খাই। তবে আমাদের বাড়ি থেকে করিমপুর প্রায় 7-8 কিলোমিটার, অত দূরে আবার কে যাবে সিঙ্গারা আনতে, ওই জন্য মহিষবাথান থেকে এনেছে। ভাই ওখানেই কাজ করছিল মহিষবাথানে, তো বাড়ি ফেরার সময় এনেছে। তো যাই হোক, চলো সিঙ্গারাটা খেয়ে নিই, আবার পরে আসছি। বাবার বাড়ি এসে শুধু খাওয়া আর ঘুমানো, এছাড়া কোনো কাজ নেই। ঘুম তো আমার নেই, শুধু বিছানায় শুয়ে থাকি। এখন আবার এই দেখো ছানা খাচ্ছি, ভাই এনেছে, তবে একসাথে তো সব কিছু খাওয়া সম্ভব নয়, একটু থেমে থেমে খাচ্ছি। ছানা খেয়ে উঠে আবার পেয়ারা নিয়ে বসেছি। এই দেখো টুকরো টুকরো করে কেটে দিল ভাইয়ের বউ, আর পেয়ারা খেতে বেশ ভালোই লাগে, তবে এখন লবণ দিয়ে খায় না, এখন শুধু শুধু খায়, লবণ দিয়ে খেলে বেশি ভালো লাগে। তারপরে মা ভেজেছে রুটি, আমি অবশ্য বিছানার ওপরে আছি, বিছানার ওপর থেকে নামিনি, তো ওখানে বসেই আর কি। এই দেখো গুড়, ঝোলা গুড় বোনের বাড়ি থেকে আনা হয়েছে, মানে আমার ভগ্নিপতি দিয়ে গেছে সকালবেলা, তো মা ওই জন্য রাতের বেলায় রুটি ভাজলো। যেহেতু আমি বলেছিলাম যে ঝোলা গুড় দিয়ে রুটি খাবো, ওই জন্য গরমা গরম রুটি আর সাথে রয়েছে ঝোলা গুড়, খেতে বেশ হেভি লাগছিল। আমি আর মেয়ে খাচ্ছিলাম, মানে গরম রুটির সাথে ঝোলা গুড় তো ওই জন্য ভালো লাগছিল। আর মায়ের হাতের খাবার তো টেস্টি লাগবেই, নিজে বানিয়ে খেতে কিন্তু অতটাও টেস্টি লাগে না, কিন্তু মা যে কোনো খাবার বানিয়ে দিলেই না সেই খাবারের স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। তবে মিষ্টি দিয়ে কোনো কিছু খাওয়ার পরে না আবার ঝাল জিনিস কিছু খেতে ইচ্ছা করে। মা ওইদিকে আলুর তরকারি করছে, মাকে বলেছি ঝাল ঝাল করে আলুর তরকারি করতে। আলুর তরকারি দিয়েও আর একটা রুটি খেয়ে নেব, লাস্টে দুটো ভাত খাবো, খেয়ে শশা খাবো, খেয়ে শুয়ে যাব। তাহলেই আজকের মতো মানে ডিউটি সবার শেষ। সবাইকে খাটিয়ে মারলাম এখানে এসে, বুঝেছ? আমি তো আগেই রুটি খেয়ে নিয়েছি, এরা এখন রুটি খেলেও দুটো দুটো ভাত খেয়ে নিচ্ছে, আমিও দুটো ভাত খেয়ে নেব। তো চলো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।